প্রিয় শিক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের পাঠ্য দশম শ্রেণীর সাহিত্য সম্ভার বইয়ের একাদশতম কবিতা কবি ভাস্কর চক্রবর্তী রচিত ভূমিকাহীন কবিতাটি। এই ভিডিওটিতে প্রথমে আমি কবি ভাস্কর চক্রবর্তী সম্পর্কে আলোচনা করব, তারপর কবিতাটির ব্যাখ্যা এবং সবশেষে এই কবিতাটি থেকে সম্ভাব্য প্রশ্নোত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা এখনই শিক্ষা বিষয়ক এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে তোমাদের পাশে পেলে ভিডিও বানাতে অনেক উৎসাহ পায় আর কি। কবিতাটি ব্যাখ্যা করার আগে কবি পরিচিতি সম্পর্কে একটু জেনে নিই। ভাস্কর চক্রবর্তী স্বাধীনতার পূর্বে 1945 খ্রিস্টাব্দের 16ই ফেব্রুয়ারি কলকাতা শহরের প্রাচীনতম এবং ঐতিহাসিক উত্তরাঞ্চল বরানগরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ব্রহ্মময় চক্রবর্তী, মাতার নাম সর্বমঙ্গলা দেবী। তিনি ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজে পড়াশোনা করেন। পরবর্তীতে তিনি শিক্ষকতার পেশায় যুক্ত হন। 1960-এর দশকে তার সাহিত্যযাত্রা শুরু করেন এবং আধুনিক বাংলা কবিতা লেখা শুরু করেন। নগর জীবনের যন্ত্রণা, বেদনা, সমকালের প্রত্যাশা, হতাশা, জীবনযাপনের আনন্দ, বিষাদ তার কবিতার প্রধান বৈশিষ্ট্য। তার রচিত প্রথম কাব্যগ্রন্থ হল শীতকাল কবে আসবে সুপর্ণা, 1971 খ্রিস্টাব্দে যেটি প্রকাশ পেয়েছিল। কবির অন্যান্য কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে এসো সুসংবাদ এসো 1981, রাস্তায় আবার 1983, দেবতার সঙ্গে 1986, আকাশ অংশত মেঘলা থাকবে 1989, স্বপ্ন দেখার মহড়া 1993, তুমি আমার ঘুম 1998, নীল রঙের গ্রন্থ 1999, কীরকম আছো মানুষেরা 2005 এবং জিরাফের ভাষা 2005। এছাড়াও কবির উল্লেখযোগ্য গদ্য গ্রন্থগুলির মধ্যে রয়েছে প্রিয় সুব্রত, শয়নযান প্রভৃতি। 2005 খ্রিস্টাব্দে কবি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। এবার আমরা কবিতাটির উৎস সম্পর্কে জানব। আমাদের আলোচ্য ভূমিকাহীন কবিতাটি কবির আকাশ অংশত মেঘলা থাকবে যে কাব্যগ্রন্থটি 1989 খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছিল সেই কাব্যগ্রন্থের 41তম কবিতা হলো এটি। এবার আমরা এই কবিতাটির মূল ভাব সম্পর্কে জানব। এই কবিতাটির নাম কবি কেন ভূমিকাহীন রাখলেন? আসলে এই কবিতাটির নাম ভূমিকাহীন দিয়ে কবি বোঝাতে চেয়েছেন, কবি যে কথাগুলো কবিতায় ফুটিয়ে তুলবেন তা পাঠককে সরাসরি বলবেন, কোনো রকম গৌরচন্দ্রিকা না করে, কোনো রকম ভূমিকা না টেনে। বাংলার ক্ষেত্রে আমরা যখন কোনো প্রশ্নের উত্তর লিখি তখন প্রথম পয়েন্টেই থাকে ভূমিকা। তো কবি বললেন, আমি সেরকম কোনো ভূমিকা না রচনা করে স্পষ্টভাবে বাস্তব কথার বর্ণনা দেব। দেখবে আমরা প্রত্যেকেই সব বিষয়ের ক্ষেত্রেই ভূমিকা টেনে টেনে কথা বলি। তোমাদের উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে। মনে করো তুমি কারো কাছে টাকা ধার নিতে যাবে, তার কাছে গিয়ে কি তুমি সরাসরি টাকা চাইতে পারবে?
নাকি সে কেমন আছে, তোমার হাতের অবস্থা খারাপ কেন, এইসব বর্ণনা করার পর তারপরেই কিন্তু তুমি টাকাটার কথা বলবে। আমরা কিন্তু খুব কমই সরাসরি কথা বলি। কবি ভাস্কর চক্রবর্তী সমগ্র কবিতাটি মাত্র 6টি পংক্তির মধ্যে সীমাবদ্ধ রেখে বর্তমান যুগোপযোগী চরম বাস্তবকে তুলে ধরতে সক্ষম হয়েছেন। অতি সাধারণ একটি উপস্থাপনা, অথচ অন্তরে জীবনের সারসত্যটি ফুটিয়ে তুলতে কবিতার এই ভূমিকাহীন কবিতাটি রচনা করেছেন। আমাদের মনুষ্য জীবনের সবথেকে জরুরি দুটি উপকরণ হলো খাদ্য এবং ভালোবাসা। এই দুই উপকরণকে কবিতায় চমৎকারভাবে তুলে ধরেছেন কবি। এবার আমরা সরাসরি কবিতার আলোচনায় চলে যাব। আমাদের এই আলোচ্য কবিতাটি বাস্তব রস ও রোমান্টিক প্রেমবোধের কবিতা, আর এই কবিতাটি গদ্য কবিতার ছন্দে রচিত। কবিতাটির প্রথম লাইনে রয়েছে, কি খুঁজে বেড়াচ্ছ তুমি সারা দেশ জুড়ে? রুটি, শুধু রুটি। প্রথম লাইনেই কবি পাঠক সমাজকে প্রশ্ন ছুড়ে বললেন, তুমি সারা দেশ জুড়ে কি খুঁজে বেড়াচ্ছ? অপর দিক থেকে উত্তর আসলো, রুটি, শুধু রুটি। এখানে রুটি বলতে কেবল রুটিকে নয়, খাবারকে বোঝাতেই রুটি শব্দটি ব্যবহার করেছেন কবি। কবিতার প্রথমেই সমাজের চরম বাস্তবকে কবি তুলে ধরলেন। তোমরা বর্তমান সময়ে দেখতে পাবে নিজের গ্রামের নিজের কাছের কত বন্ধু আজ আর বাড়িতে নেই, গ্রামে নেই। তারা পরিবারের সদস্যদের মুখে খাদ্য যোগানের জন্য ভিন রাজ্যে ভিন দেশে পাড়ি দিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দেখা যায় তারা কাজের জন্য কেরালা, মহারাষ্ট্র, গুজরাট, এমনকি দেশের বাইরে সৌদি, মালয়েশিয়া বিভিন্ন দেশে পাড়ি দিচ্ছে। তাই তো কবি বললেন, সারা দেশ জুড়ে তুমি কি খুঁজে ফিরছ? যুবক বলল, রুটি, অর্থাৎ খাদ্যের যোগান সন্ধান করে চলেছি। তারপরে দেখবে অনেকখানি গ্যাপ দেওয়া আছে। গ্যাপের পরে বলছে, দিন নেই, রাত নেই, ঘুম নেই, খোঁজা শুধু খোঁজা। যুব সমাজ দিন রাত এক করে পরিবারের সদস্যদের মুখে অন্ন তুলে দিতে পরিশ্রম করে চলেছে। আপনজনদের কাছ থেকে বছরের পর বছর দূরে থাকতে হচ্ছে, তারা কেবলই নতুন নতুন কাজের সন্ধান করে ফিরছে। তারপরে আবার অনেকখানি গ্যাপ রেখে কবি বললেন, কি খুঁজে বেড়াচ্ছ তুমি সমস্ত জীবন? ভালোবাসা শুধু। এখানে একটা লাইনের পর আর একটা লাইনের মধ্যে এই যে গ্যাপ, তা আসলে অতিবাহিত সময়কে বোঝাতে কবি এমনটা ভাবে লিখেছেন। অনেকটা সময়, অনেকটা বছর পেরিয়ে যাওয়ার পর কবি আবার সেই পাঠককে প্রশ্ন করলেন যে কিনা এখন আর যুবক নেই, পৌঢ়তে উপনীত হয়েছে, তুমি সারা জীবন ধরে কি খুঁজে যাচ্ছ? তার উত্তরে সেই অতীতের যুবক বর্তমানের পৌঢ় উত্তর দিয়ে বলল, ভালোবাসা শুধু। আহা, কি চমৎকার উপস্থাপনা! যে যুবক একসময় কেবল খাবারের সন্ধানে দেশ বিদেশ পাড়ি দিত, সেই যুবকই আজ যখন অনেক বছর পর ভেবে দেখছে সে এখন জীবনে কি চায়, তখন সে উত্তরে পায়, ভালোবাসা চাই। পরিবারের মানুষদের ভালো রাখতে, স্ত্রী সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভাবতে ভাবতে সে কেবল পরিশ্রম করেই চলেছে, সে কেবল টাকা রোজগারের মেশিন হয়ে রয়েছে।
যার জন্য থাকতে হয়েছে স্ত্রী সন্তানদের ছেড়ে। এভাবেই সারা জীবন পরিশ্রম করতে করতে জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে যখন হিসেব মিলিয়ে দেখতে যাওয়া হয়, তখন দেখতে পাই জীবনে সে অনেক কিছুই পেয়েছে, কিন্তু জীবনের চালিকা শক্তি ভালোবাসাটাই সে অর্জন করতে পারেনি। বর্তমান সময়ের বেকাররা ভালোভাবে রিলেট করতে পারবে, যখন তুমি ছোট ছিলে তখন তোমার কত আদর, কিন্তু যখন তুমি 20 পার করবে, মানে তোমার বয়স যখন 20-র ঊর্ধ্বে, তখন তুমি সমাজের আসল সত্য, আসল বাস্তবতার আঁচ পাবে। তুমি বেকার থাকলে তোমার আপনজনরাও তোমাকে কটূক্তি করতে ছাড়বে না। নিজের পরিবারের মধ্যেও দেখবে যে বেশি ইনকাম করবে তার কদর ও সম্মানও তত বেশি। কবি ভাস্কর চক্রবর্তী মাত্র 6টি লাইনের মধ্য দিয়ে এক বৃহৎ বাস্তবতা আমাদের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছেন। আশা করি ভূমিকাহীন কবিতাটির মূল ভাব তোমরা বুঝতে পারছো। তো এবার আমরা এই কবিতাটি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর জেনে নিই। তো চলো, প্রথম যে প্রশ্নটা ইম্পর্টেন্ট, ভাস্কর চক্রবর্তীর প্রথম কাব্যগ্রন্থের নাম কি? এটার উত্তর হচ্ছে শীতকাল কবে আসবে সুপর্ণা, যে কাব্যগ্রন্থটি 1971 খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছিল। নেক্সট কোশ্চেন, ভূমিকাহীন কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কবি ভাস্কর চক্রবর্তীর আকাশ অংশত মেঘলা থাকবে যে কাব্যগ্রন্থটি 1989 খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছিল, সেই কাব্যগ্রন্থের 41তম কবিতা হলো এটি। কি খুঁজে বেড়াচ্ছ তুমি সারা দেশ জুড়ে, এর উত্তরে কি বলা হয়েছে? উত্তরে বলা হয়েছে রুটি, শুধু রুটি। দিন নেই, রাত নেই, আর কি নেই, আর ঘুম নেই। কি খুঁজে বেড়াচ্ছ তুমি সমস্ত জীবন, এর উত্তরে কি বলা হয়েছে? ভালোবাসা শুধু। ভূমিকাহীন কবিতাটি মোট কটি পংক্তি ব্যবহৃত হয়েছে? উত্তর মাত্র 6টি। ভূমিকাহীন কবিতাটি কোন রসের কবিতা? ভূমিকাহীন কবিতাটি বাস্তব রস ও রোমান্টিক প্রেমবোধের কবিতা। ভূমিকাহীন কবিতাটি কোন ছন্দে লেখা? উত্তর গদ্য কবিতার ছন্দ। রুটি এটি কি জাতীয় শব্দ? এটি একটি হিন্দি শব্দ। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো জীবন এবং সমস্ত। জীবন হবে জীব যুক্ত অন এবং সমস্ত হবে সম যুক্ত অস যুক্ত ত। এই যে ভূমিকাহীন কবিতাটি, এই কবিতাটির কবি পরিচিতি থেকে শুরু করে কবিতাটির ব্যাখ্যা এবং সবশেষে এখানকার সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়েও আমরা আলোচনা করলাম এবং এই কবিতার উপরে একদম কম্প্যাক্ট একটি ভিডিও তোমাদের তৈরি করে দিলাম। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পড়াশোনার মধ্যে থেকো, পড়তে থেকো। ধন্যবাদ।